প্রতিবেদন। আজকের টপিকস, খসড়া প্রতিবেদন রচনা করুন, সম্প্রীতি লক্ষ্যে ম্যারাথন দৌড়। সূত্র, স্থান ব্যবহার করতে হবে, কাল মানে সময় ব্যবহার করতে হবে, অনুষ্ঠানটা হবে তার বিবরণ এবং আয়োজকদের বক্তব্য, কিছু আয়োজক থাকবে তাদের বক্তব্য। প্রথমে একটা হেডিং, সম্প্রীতির লক্ষ্যে ম্যারাথন দৌড়ের ব্যবস্থা, দৌড়। এখানে নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম কোচবিহার, আর একটা সময় দিতে হবে 8ই ডিসেম্বর বা অন্য যে কোনো একটা সময়। প্রথমে ইন্ট্রোডাকশন দিতে হবে। পুলিশের উদ্যোগে একতা দৌড় অনুষ্ঠিত হলো কোচবিহার দিনহাটায়, এখানে একটা জায়গার নাম। সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখতে ও নেশামুক্ত সমাজ গড়তে একতার লক্ষ্যে দিনহাটা থানার ব্যবস্থাপনায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতাকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। ঘন কুয়াশাকে উপেক্ষা করে গত 6ই ডিসেম্বর, এটা একটা সময়ের উল্লেখ, বৃহস্পতিবার দিনহাটার বড় ফকিরতলা এলাকা থেকে রান ফর ইউনিটি নামক একটা ম্যারাথন দৌড় শুরু হয়। এদিনের এই প্রতিযোগিতা শেষ হয় দিনহাটা সংহতি ময়দানে। জেলা পুলিশের উদ্যোগে দিনহাটা থানার ব্যবস্থাপনায় এই ম্যারাথন দৌড়ে অংশ নেয় মহিলা ও পুরুষ উভয়ই। এদিনের এই প্রতিযোগিতায় পুরুষ এবং মহিলাদের 5 কিলোমিটার করে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক মানবেন্দ্র দাস, দিনহাটা থানার আইসি সঞ্জয় দত্ত, দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান, এরকম কিছু লোকজনের নাম দিয়ে দিতে হবে। বড় আটিয়া এলাকার স্থানীয় সমাজকর্মী সুভাষ বর্মন সহ অন্যান্যরা। তারপর 5 কিলোমিটার এই প্রতিযোগিতায় 278 জন প্রতিযোগিতায় অংশ নেন বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। প্রতিযোগিতায় পুরুষ বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অর্জন স্থানকারী যথাক্রমে গোবিন্দ বর্মন, দীপঙ্কর বর্মন এবং মধুসূদন সরকার। পুরুষ বিভাগে প্রথম হয়েছে গোবিন্দ বর্মন, মাত্র 18 মিনিটে 5 কিলোমিটার পথ অতিক্রম করে শেষ করেন। এই প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান, এখানে ছেলে এবং মেয়ে দু ধরনেরই উল্লেখ করা হবে। প্রতিযোগিতার শেষে সংহতি ময়দান সংলগ্ন হেমন্ত বসু কর্নার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উভয় বিভাগে প্রথম পুরস্কার করা হচ্ছে, এটা স্বাভাবিক। তারপর হেমন্ত বসু কর্নারে এদিন পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন উন্নয়ন কিছু লোকের নাম এখানে দিয়ে দেওয়া হবে, যে অমুক অমুক আধিকারিকরা বা উচ্চপদের লোকেরা এখানে আমন্ত্রিত ছিল।
তারপর এদিনের এই প্রতিযোগিতাকে ঘিরে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়। আগামীতে এই প্রতিযোগিতাকে আরও বড় করে তোলা যায় সেদিকে লক্ষ্য রেখে উপস্থিত বিশিষ্টজনেরা তাদের সর্বসম্মত সহযোগিতার আশ্বাস দেন। আগামী দিনে এ ধরনের সমাজসেবামূলক কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানান সমাজসেবী। একটা লোকের নাম এখানে ব্যবহার করো। এ দিনের এই সকল সমগ্র কর্মসূচিকে স্বাগত জানিয়ে খুশি প্রকাশ করেন এলাকার ৮ থেকে ৮০ সকলেই। মানে এখানে সকলেই লোক এখানে একটা আলাদাভাবে বলা হয়েছে।